উঠো উঠো, এদিক দিয়ে উঠো, সাবধানে দেখা উঠছে। এ আ উঠবো না, আর উঠবো, দেখা উঠবো নি, উঠবো উঠবো না উঠবো না উঠবো না উঠবো না উঠবো না উঠবো না, এদিক উঠবো না, ওদিক ঘুরাও, এদিক দিয়ে উঠবো না, এদিক দিয়ে উঠবো না, এই পাশ দিয়ে গিয়ে ওই দিক দিয়ে উঠে দেবো রাস্তা, ওইটাই, এদিক দিয়ে উঠবো না, কারণ এদিক দিয়ে উঠাবে গেলে সাবধান। আর যাও, রাস্তার যে অবস্থা, এর যে রাস্তার অবস্থা দেখে ওই পাশ দিয়া ওই দিক দিয়ে দাঁড়াও, ওই পাশ দিয়া ওই পাশ দিয়ে রাস্তা আছে না? আছে, উঠবো। হ্যাঁ, এদিক দিয়ে একদম সোজা সোজা উঠবো। দাঁড়াচ্ছে দেখি ঢালটা কিরকম, বাবারে যে ডাল, উঠবো, যাও দেখি, উঠাও দেখি। এদিক দিয়ে একদম এতে এক নম্বর গিয়ার রাখো, যাও, এক এক চান্স উঠাও, এক চান্সে দুই এক চান্স উঠাও। হ্যাঁ ওইদিক দিয়ে নাও, দাঁড়াও। বাবা রে বাবা, এদিক দিয়ে গাড়িটা উঠানো খুব প্যারা। আসলে মূলত সমস্যা হচ্ছে এখানে যে স্লিপ খায় তাহলে কিন্তু খুব মানে রিস্ক, কারণ এখানে স্লিপ খাওয়ার চান্স থাকে বেশি। আর এরকম হয়, অনেক সময় হয় এরকম স্লিপে হয়ে যায়।